যুক্তরাজ্যের নতুন অভিবাসন নীতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ও পাকিস্তানের শিক্ষার্থী ভর্তির সুযোগ সীমিত করছে দেশটির বেশ কিছু বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, ভিসার অপব্যবহার ও যুক্তরাজ্যের নতুন মানদণ্ড অনুযায়ী অন্তত নয়টি শিক্ষা প্রতিষ্ঠান এখন এই দুটি দেশকে উচ্চ ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করছে। কিছু বিশ্ববিদ্যালয় পুরোপুরি এই দুই দেশের শিক্ষার্থী ভর্তি স্থগিত করেছে, আর কিছু প্রতিষ্ঠান শুধু স্নাতক পর্যায়ে আবেদন গ্রহণ বন্ধ রেখেছে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, হঠাৎ এই দুই দেশের নাগরিকদের ভিসা প্রত্যাখ্যানের হার বেড়ে যাওয়ায় বিশ্ববিদ্যালয়গুলো এই সিদ্ধান্ত নিয়েছে। নয়টি বিশ্ববিদ্যালয় হল ইউনিভার্সিটি অব উলভারহ্যাম্পটন, সান্ডারল্যান্ড ও কোভেন্ট্রি বিশ্ববিদ্যালয়, University of East London, University of Hertfordshire, London Metropolitan বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড ব্রুকস বিশ্ববিদ্যালয়, B P P University, University of Chester O Glasgow Caledonian বিশ্ববিদ্যালয়। ফিনান্সিয়াল টাইমসের তথ্য অনুযায়ী শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোকে সেসব দেশকেই বিবেচনায় করতে হবে যাদের ভিসা প্রত্যাখ্যানের হার সর্বোচ্চ পাঁচ শতাংশের মধ্যে রাখতে হবে, যা আগে ছিল দশ শতাংশ। কিন্তু দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর পর্যন্ত পাকিস্তানের ভিসা প্রত্যাখ্যানের হার আঠারো শতাংশ এবং বাংলাদেশের বাইশ শতাংশ, যা নতুন সীমার অনেক বেশি। এই সময় যুক্তরাজ্যের প্রত্যাখ্যাত তেইশ হাজার ছত্রিশটি আবেদনের একটি বড় অংশ এসেছে শুধু এই দুই দেশ থেকেই। পাশাপাশি কাজ বা শিক্ষা ভিসায় যুক্তরাজ্যে এসে পরবর্তীতে আশ্রয় আবেদন বৃদ্ধিও অন্যতম কারণ। বিশ্ববিদ্যালয়গুলো এতে চাপের মুখে পড়েছে। আন্তর্জাতিক শিক্ষার্থীরা স্বল্প খরচের বিশ্ববিদ্যালয়গুলোর আয়ের প্রধান উৎস। বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পড়তে যেতে আগ্রহী শিক্ষার্থী সংখ্যা একেবারেই কম না হলেও নতুন নিয়ম, বাড়তি যাচাই বাছাই ও অতিরিক্ত ব্যয়ের কারণে দেশটিতে উচ্চশিক্ষার সিদ্ধান্ত এখন আরও কঠিন হয়ে উঠবে। Desk report, Samakal.